নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলির আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বন্ধুরা শুক্রবার, তো সকল গুরু ভাই বোনদের জানাই প্রণাম আর গুরু ভাই বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো সকলকে জানাই জয়গুরু। তো চলুন জয়গুরুর দিনটা শুরু করা যাক। আপনারা তো জানেন জয়গুরু মানেই আমাদের আজকে নিরামিষই। তো নিরামিষের মধ্যেও কিন্তু অনেক রকমের ভ্যারাইটি রান্না করলে কিন্তু দিনটা বেশ খাওয়াটা ভালোই হয়। অনেকে যারা আছেন নিরামিষই খেতে পারেন না, আমাদের ঘরেই আপনাদের দাদা নিরামিষই একদম খেতে পারে না, আমার মেয়েও কিন্তু একদম খেতে পারে না, বাট আমার কিন্তু খুব ভালো লাগে নিরামিষই। তো নিরামিষের দিনে যদি এরকম সিম, এখন তো শীতের সিম পাওয়া যায়, ধনে পাতা পাওয়া যায়, টমেটো পাওয়া যায়, তো সেইভাবে আজকে একটা মাখো মাখো তরকারি করব। এটা ভাত দিয়ে রুটি দিয়ে যাতে খাবেন তাতেই কিন্তু বেশ ভালো লাগবে। তো চলুন সিম কেটে নিয়েছি একটু লম্বা লম্বা করে। সিমগুলো না একদম পাশ পাশ বেশ বড় বড় সিমগুলো, তার জন্য একটা সিমকে তিনটে টুকরো করলাম। আর বটি দিয়ে কাটার অভ্যাস তো, তো ছুরি দিয়ে না সেইভাবে কাটতে পারছি না। আর আমি আজকে সেরকমভাবে বেশি কিছু রান্না করব না বলেই আর অনেকটা তাড়াতাড়ি, আর গরম পড়ে গেছে, শরীরটাও জানি কেমন জানি বেশ ই পাচ্ছি না, কাজে খুব এনার্জি পাচ্ছি না। যেইভাবে আমি কাজ করি সেইভাবে না আমি কাজ করতে পারছি না। সিজন চেঞ্জ হচ্ছে তার জন্য হয়তো। আর কদিন আগেই এত খাটনি গেছে পর পর, আপনারা তো জানেন, দেখেছেন ভিডিও সবই। যারা আমার ভিডিও ফলো করেন, যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেন পর পর আমার তিন দিন একদম মানে, আর সবথেকে বেশি আমার মানে শরীরটা বেশি খারাপ হয়ে গেছে ওই জার্নিং করে। আড়াই ঘন্টা যেতে আড়াই ঘন্টা আসতে, পাঁচ ঘন্টা জার্নি, মানে সরস্বতী পুজোর পরের দিনকেই একদম। চলুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু কাটাও কমপ্লিট হয়ে গেল। লম্বা লম্বা করে আলুও কেটে নিয়েছি, লম্বা লম্বা করে টমেটোও কেটে নিয়েছি, ধনে পাতা একটু কুচিয়ে নিলাম। এটা আমার কিন্তু গাছের ধনে পাতা। আজকে আর দাদা বাজারে যায়নি, ঘরে যা ছিল সেটাই। কতদিন ধরে তো বাজার অনেকটাই হয়েছে, বাজারে ঘরে ভর্তি, তো বাজারে আর যায়নি। যেহেতু আজকে শুক্রবার, বাজারে যায় দাদা একটু মাছের নেশাতে, কোন কোন মাছ উঠেছে সেটার জন্য। চলুন আমার কাটাকুটি কমপ্লিট হয়ে গেল। ছুরিটা এবার মুছে রেখে দিই। ছুরিটা যদি মুছে না রাখি জং ধরে যাবে, ছুরিটা নষ্ট হয়ে যাবে। ছুরিটার ধার কমে এসছে। তো এখানে কড়াই কিন্তু আমি বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিলাম একটু তেল। এটা হচ্ছে সর্ষের তেল দিয়ে রান্না করলে বেশি টেস্টি হয়।
তরকারিটা একদম যে কী লেভেলের যে মানে টেস্ট হবে বলে ঠিক আমি বোঝাতে পারবো না। এখানে দিয়ে দিলাম একটু আলু আর বেগুন আর সিম দিয়ে ভালো করে কালো জিরেটা দিয়েছি। কালো জিরে দেওয়ার পর একটু ভালো করে বেশ দু থেকে চার মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি, মানে একটু ভাজা ভাজা হবে। বেগুনটা কাটানো দেখাতে পারিনি, বেগুনটা কেটে নিয়েছি বটি দিয়ে, ভাবলাম একটু বেগুন দিয়ে দিই, বেগুন দেওয়ার ইচ্ছা ছিল না। গাছে আমি অনেকগুলো বেগুন ছিল আমার, গাছের বেগুনগুলো তুলে আমি ফ্রিজে রেখে দিয়েছি, কারণ গাছে থাকলে পরে কোন দিন ইঁদুরে খেয়ে নেবে, এত বড় বড় বেগুন, আর এত বড় বড় বেগুন তো একদিন আর খাওয়া যায় না, ওর জন্যই রেখে দিয়েছি ফ্রিজে। একটা একটা করে বার করছি আর খাচ্ছি। তো বেগুন পোড়া খুব একটা আমাদের বাড়িতে কেউ খায় না আমি ছাড়া, তো তার জন্য আজকে একটু দিলাম। মনে পড়লো ফ্রিজটা খুলে গিয়ে দেখি যে ফ্রি অনেকগুলো বেগুন আছে, তো একটু বেগুনও দিয়ে দিলাম। আপনারা বেগুন না দিলেও কোনো অসুবিধা হবে না তরকারিটার মধ্যে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা পেস্ট, একটু নুন, একটু হলুদ। আর ওই পাশের গ্যাসে আমি কিন্তু মায়ের হাতের যে বড়ি দিয়েছিল সেই বড়ি কয়েকটা ভেজে রেখে দিয়েছি। এবার মশলাটা কষাচ্ছি, একটু সামান্য জল দিলাম, হলুদ লঙ্কা দিয়েছি, একটু জিরের গুঁড়ো দিয়েছি। দিলে পরে একটু মশলাটা মধ্যে জল দিয়ে কষালে মশলাটা বেশ ভালো কষবে, কাঁচা গন্ধটাও ছাড়বে না, বেশ তেলটাও ছেড়ে আসবে। আঁচটা একটু অল্প করে দিতে হবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন জল, কেন বড়ি দেব, বড়িতে ঝোল টানবে, একদম সেই লেভেলের তরকারিটা হবে। টমেটো দেওয়া আছে, একটু টকটকও লাগবে, টক ঠিক না, বেশ ভালো লাগবে বলতে পারেন। যে যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন, এর মধ্যে একটু ঝালটা বেশি দিলেই বেশি ভালো লাগবে। একদম এই তরকারিটা মাখা মাখা হবে। দিয়ে দিলাম বড়িগুলো, বড়িগুলো দিয়েও আমি এই তিন থেকে চার মিনিট ভালো করে ফোটাবো, যতক্ষণ বড়িটা সেদ্ধ না হয়। এই দেখুন একদম মাখা মাখা একটা তরকারি হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার আরেকটা আপনাদের অথেন্টিক রান্না দেখাচ্ছি। শুক্রবারে বা যে কোনো নিরামিষের দিনকে যদি এগুলো রান্না করে খান না, অসম্ভব ভালো লাগবে। মনে হবে না যে যারা নিরামিষই খেতে পারে না তাদের জন্য এগুলো খুব ভালো, যারা খেতে পারেন তাদের তো অসুবিধাই হয় না, যেমনি আমার কোনো অসুবিধা হয় না চার দিন পাঁচ দিন নিরামিষই খেলেও, কিন্তু আপনাদের দাদার আর আমার মেয়ের খুব অসুবিধা হয়। তো এখানে আবারও তেল দিলাম অল্পখানি দিয়ে, আর এখানে বাদাম দিলাম কিছুটা। এটা কুমড়ো আলু দিয়ে বানাবো। এইভাবে বন্ধুরা একদিন বানিয়ে খাবেন। এটা লুচি, পরোটা, ভাত, মুড়ি সবেতেই ভাল লাগে। বাদামটা একটু ভাজা ভাজা হওয়ার পর দিয়ে দিলাম এক খাবলা ছোলার ডাল। ভাবছেন তো, দেখবেন একদিন বানিয়ে খেয়ে আমি কিভাবে রান্না করলাম। ছোলার ডালটা বাদামটা একদম ভালো করে বেশ ভাজা করে নিলাম, লাল লাল করে যাকে বলা হয়। এবার একটু দেব আদা। এবার দিলাম একটু জিরের গোটা জিরে, কারণ আগে যদি জিরেটা দিতাম জিরেটা একদম পুড়ে যেত। তো যেহেতু এটা গরম একদম আছে, বাদাম আর ছোলার ডাল ভাজা হয়ে গেছে, এবার দিলাম জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়ে আবারও এক সেকেন্ডের মতন একটু ভেজে নিলাম। ভাজার পরে এইবার দেব আদা। আদাটাও একটু ভাজা ভাজা হওয়ার পরে এবার কুমড়ো আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি সেটা দেব। তার আগে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা পেস্ট। আমার আর গোটা লঙ্কা ছিল না, এর মধ্যে গোটা লঙ্কা দিলেই ভালো হতো। কুমড়ো খুব একটা ঝাল খেলে ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে কুমড়োটা। দিয়ে দিলাম একটুখানি তার জন্য লঙ্কা পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া দিয়েই এখন দিয়ে দেবো আলু আর যে কুমড়োটা কেটে রেখেছি। আর কুমড়োটা খুব লাল, এইরকম কুমড়ো দিয়ে এই রকম তরকারি খেয়ে দেখবেন বন্ধুরা। এবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, দিয়ে নিয়ে এবার স্বাদ অনুযায়ী নুন, হলুদ, একটু জিরের গুঁড়ো এর মধ্যে দেব। আর কিন্তু এর মধ্যে কিচ্ছু যাবে না। এই রকমভাবে একদিন তরকারি খেয়ে দেখবেন, অসম্ভব ভালো লাগে। যতক্ষণ এটা এর মধ্যে কিন্তু কোনো জল দেওয়া যাবে না, এটা ঢেকে ঢেকে রান্না করব। শুধু এখন নাড়ার ওপরেই থাকবে। নাড়বো কিছুক্ষণ পরে দেখব আবার নাড়বো, তিন থেকে চারবার কিন্তু আমার নাড়া হয়ে গেছে। দেখুন জল উঠেছে কুমড়ো থেকেই, এর মধ্যে জল দিলে একদম ভালো লাগবে না খেতে। তো আপনারা যারা ভাজা মশলা বানিয়ে রাখেন তারা এর মধ্যে ভাজা মশলাটাও দিতে পারেন। ঢেকে দশ মিনিট পর আমি এটা নামিয়ে নেবো। একদম তরকারি আমার কিন্তু হয়ে গেছে। এবার আমি ডালটাকে সম্বার দেবো। আজকে আমি টক ডাল করব মটর ডাল দিয়ে। তো দেখুন এইভাবে কিন্তু আপনারা রান্না করে খেতে পারেন, খুব ভালো লাগে রেসিপিটা। একবার বানিয়ে না খেলে বুঝতে পারবেন না কী যে টেস্ট। তো শুকনো লঙ্কা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, একটু সর্ষে দিলাম, একটু মেথি দিলাম। আমি আবার টক ডাল একটু মেথি দিতে পছন্দ করি। ডালটা ঢেলে দিলাম, ডালটা সেদ্ধ করে রেখেছি প্রেশার কুকারে আমার, নুন হলুদ দিয়ে আমি নামিয়ে নিলাম। তো হয়ে গেছে আমার রান্না। এবার গ্যাস মুছে আমার কাজ শেষ। আজকে রান্নাঘরের কাজ হলো এইটুখানি। তো ভিডিওটা আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে।